রোজ রোজ সকাল সকাল ওঠো, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হবে, তারপর ব্রাশ করে একদম তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, আবার খেয়ে দিয়ে স্নান করে একদম ফটাফট রেডি হয়ে নিতে হবে। রোজ রোজ সেই একই কাহিনী, একই কাহিনী, আমার জাস্ট আর ভালো লাগছে না। তারপর কি করব, এই যে রেডি হয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। তারপর তোমরা তো জানোই আমি সকালবেলা কী খাই, সেটা তোমাদের বলতে হবে। তো ওদিকে আমি ব্যাগ ট্যাগ গোছাচ্ছিলাম আর আমার মা আমার টিফিন রেডি করছিল। তো আমার টিফিনে আজকে অনেক কিছুই ছিল। তো তাড়াতাড়ি করে আমি আবার ব্যাগটা নিয়ে নিলাম। তো ব্যাগটা নিয়ে আজকে দেখছি বাবারে 100 টাকা দিয়েছে বাস ভাড়ার জন্য। তো তাড়াতাড়ি করে আমি বাস স্ট্যান্ডে চলে এসে বাসে চড়লাম। তারপর রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তো আমার খুব লোভ হলো, তাই আমি দুটো ফুল ছিঁড়ে নিলাম ওখান থেকে। আর রাস্তার লোকগুলো এমনভাবে তাকাচ্ছে মনে হচ্ছে আমাকে মারবে। তো ফাইনালি আমি কলেজে পৌঁছে গেলাম হাঁটতে হাঁটতে, আর প্রচণ্ড গরম ছিল। তো কলেজে এসে দেখছি আমার বন্ধু জুতো ছিঁড়ে গিয়েছে আর সে ফেভিকুইক দিয়ে জুতো আটকাচ্ছিল। তো আজকে আমার প্রথমে ল্যাবে ক্লাস ছিল, তারপরে আমার ছিল 10 মিনিটের ব্রেক ছিল, আর সেখানে আমি চা খেয়ে নিলাম। আর এখানে চা খাওয়ার পরে তারপরে আবার আর জয়ের লাঞ্চ বক্স খুলতে দেখছি বাপরে প্রচুর খাবার, তো ডিম, সয়াবিন, ভাত, ডাল, প্রচুর খাবার। আর আমারও ভাত খাওয়া হয়ে গেছে, তো লাস্টে আমি ডিমটা খেলাম। তারপর দেখছি ছেলেপেলে, প্রচুর ছেলেপেলে ভলিবল খেলছে ওখানে। আর আমি কোথায় আছি বলো তো? হ্যাঁ, আমিও আছি এক জায়গায়। তো আমাদের ফাইনালি আর্ট পিরিয়ড কমপ্লিট হয়ে গেলো আর বাড়ি চলে আসলাম।